পৃথিবীর মানুষগুলো এতটাই আসলে স্বার্থপর, যার জন্য বলবো আমি নিজেই নিজের এটা বলতেও কেন মন অস্বস্তিকর লাগে বা সন্দেহ থেকে যায় বা দ্বন্দ্ব থেকে যায়। কারণ যেমন একটা যুগ চলে আসছে যে স্বার্থের ছাড়া বা স্বার্থের টানে কেউ কারো হয় স্বার্থ ফুরাই গেলেই দেখা যায় যে সম্পর্কগুলো অনেক দূরত্ব হয়ে যায়, সেটা হোক একদম খুব কাছের ব্লাড রিলেটেড বা যেই ধরনেরই হোক না কেন, শুধুমাত্র স্বার্থের জন্যই লেগে থাকা এমনটা হয়ে গেছে। এটা আসলে সবাই সবাইকে ছেড়ে চলে গেলেও একটা মানুষই জীবনে কখনো ছেড়ে যেতে পারে না, সেটা হচ্ছে মা। আমিও কারো মা, আমারও মা।
নয় হয়তো
তবে আল্লাহ তাআলা মায়ের মর্যাদাটা সবার উপরে রেখেছে বা মায়ের স্নেহ মমতা সবকিছুই। তো যাই হোক, দশটা সন্তান থাকলেও দেখা যায় যে মা সেই সন্তানগুলাকে কখনো অনীহা করে না, একসাথে না পারলেও সবাইকে একে একে করে দেখে যায় বা একে একে করে লালন পালন করে তার সাধ্যের ভিতরে বা যার যতটুকুই থাকে না কেন। কিন্তু দেখা যায় দশটা সন্তান একটা মায়ের ভার নিতে পারে না। সেটা আসলে এখন আমরা বর্তমান মানে সমাজ ব্যবস্থা বলেন বা যুগের সাথে সব জায়গায় দেখে আসতেছি যে একটা মায়ের দায়ভার বা একটা মায়ের চিকিৎসা বা একটা মায়ের ভরণ পোষণ বা মায়ের অসুস্থতা, মায়ের সবকিছু দেখা যায় যে কোনো সন্তানেই বা সেটা মেয়ে হোক ছেলে হোক নিতে চায় না বা এটাকে একটু বোঝা মনে করে, মাটাকে এক ধরনের বোঝা হয়ে মানে মনে করে। হয়তোবা আজকে মা আছে, হয়তোবা আজকে বলতেছি যে না মা বোঝা এই সেই ভাই মন তেমন, কিন্তু কালকে যদি দুনিয়াতে না থাকে হাজারো মা ছাড়া বা মা হারানো কান্না যাদের তারা চাইতেছে যে মাকে ভরণ পোষণ করবে বা মার চিকিৎসা করাবে বা মাকে ভালো মন্দ খাওয়াবে, কিন্তু তাদের মা আজকে দুনিয়ার উপর নেই। তো যাদের মূল্য না দিলে আসলে হারিয়ে গেলে পাবেন না।
তাকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা? গরম একদম টকটকে লাল হয়ে গেছি। যাই হোক,
মেয়ের কারণে হয়তোবা আত্মীয়তা বা রক্তের সম্পর্কগুলো অনেক দূরত্ব হয়ে যায়, সেটা হোক মা, সেটা হোক বাবা, সেটা হোক বোন, সেটা হোক ভাই। দেখা যায় যে সেই আমরা শিশুকালে বা আমরা শৈশবে যে একটা ভ্রান্তিত্ব, যে একটা মধুর সম্পর্ক ভাই বোন সবাই মিলে, সেগুলো না কোথায় যেন হারিয়ে যায় শুধুমাত্র আমাদের মতো কিছু নারীর কারণে। আমরা নারীরা যতই বলি না কেন আমরা আসলে মানে অনেক ইয়া, কিন্তু না ষড়যন্ত্রকারীও কিন্তু আমরা নারীরাই, ভাই একজনের পিছন থেকে আরেকজনের লেগে থাকা সেটাও কিন্তু আমরা নারীরা। ছেলেরা দেখা যায় একদম সোজা ছাপটা, কিন্তু একজন নারীর কারণেই কিন্তু সংসার বা একদম সমাজ ব্যবস্থা বলেন, একজন মা বলেন, একজন বাবা বলেন, বৃদ্ধাশ্রমে যাওয়া থেকে শুরু করে এমনকি ভাই বোনের সম্পর্ক নষ্ট করা থেকে শুরু করে মা বাবার সম্পর্ক নষ্ট করা থেকে শুরু করে সবকিছুর জন্য আমরা নারীরাই মনে হয় বেশি দায়ী। যাই হোক, সবার মা বাবা ভাই বোনকে ভালো রাখুক আল্লাহ তাআলা। আর অবশ্যই মা বাবাকে কদর করুন। যদি আমি বলবো যে একদম মাকে, আজকে হয়তোবা আপনি পাচ্ছেন, মাকে কদর করতেছেন না, কালকে কিন্তু আপনি চাইবেন যে আপনার মাকে ভালোটা বেস্টটা দেওয়ার জন্য, বাট তখন আপনার মা দুনিয়াতে থাকবে না। চার হাজার টাকা দিয়ে কি করব যদি মাকে এক একটু একবেলা ভালোভাবে খাওয়াইতে না পারি, যদি মায়ের অসুস্থতায় একটু দূরে যেতে না পারি, যদি মায়ের একটু ভরণ পোষণের দায়িত্ব নিতে না পারি, কোটি টাকা দিয়ে কি হবে? যেই কোটি টাকাতে মায়ের কোনো কিছু আবদার থাকবে না, মায়ের কোনো কিছুই দেওয়ার মতো হবে না, মাকে কিছু খাওয়ানোর মতো হবে না। আমি মনে করি যে আমি মধ্যবিত্ত না, আমি একদম তার চেয়েও কম মনে করব। আমার যতটুকু আমি ইনকাম করি, কষ্ট করে আমি সিঙ্গেল মাদার হিসেবে আমার সন্তানের জন্য, আমি ততটুকু আমার মার জন্য করে যাব যতদিন আমার মা বেঁচে থাকবে। এটা হচ্ছে আমার আসলে একটা অন্তরের অন্তঃস্থ থেকে আমার মায়ের জন্য ভালোবাসা। হয় না, কোন সুটি সবার ভিতরেই হয়, মায়ের সাথে হয়, সবার সাথে, বাবার সাথে হয়, কিন্তু বেলা শেষে মা মায়ে থাকবে, এখানে আসলে কিছুই করার থাকবে না। তো সবার উদ্দেশ্যে এইটুকুই আমার থাকবে যে মা না আজকে না থাকলে কালকে আপনার মায়ের জায়গাটা পূরণ কেউ করবে না। মা থাকতেই ভালোবাসুন, মা থাকতেই কিভাবে খাওয়াবেন একটু খবর নেবেন, কিভাবে মাকে খুশি রাখবেন একটু খবর নেবেন, কিভাবে মায়ের যত্ন নেবেন একটু খবর নেবেন, সেটা হোক ছেলেরা সেটা হোক মেয়েরা। মেয়েদের চাইতে আমি বলবো যে ছেলেরাই একটু বেশি করো। মেয়েদের কাছে তো অবশ্যই মারা সব সময় ভালোবাসা পায় কম বেশি, আর প্রত্যেক মেয়েরা তো কর্মজীবী না, মা বাবাকে চাইলেও পারে না কিছু করতে।